ওম ভূল ভুবৎসাহ তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আটই এপ্রিল দু হাজার পঁচিশ, আজকের বাংলা তারিখ হচ্ছে পঁচিশে চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে মঙ্গলবার।
কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি। আজকের দিনটি কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং, শুভ সংখ্যা ও শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি অনেকখানি উপকৃত লাভ করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। সেহেতু বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন, অবশ্যই একটি লাইক করবেন। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। দি কমেন্ট বক্সে আপনারা জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন। কর্মফলদাতা শনি মহারাজের কৃপায় বৃত্তান্ত জীবনে আজকের দিনটি অত্যন্ত সুপরিবাহিত, সুপরিগঠিতভাবে অতিবাহিত হবে। জীবনে অসাধ্য সাধন করে চলতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের একাদশী তিথি। আজকের নক্ষত্র হচ্ছে অশ্লেষা। আজকের করণ বণিজ এবং আগামী সময় বৃষ্টি শুরু হবে। আজকের যোগ হচ্ছে সূর্য। তো এরপরে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের দিনে সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে তিন মিনিট সাতান্ন সেকেন্ডে এবং সূর্যাস্তের সময় হচ্ছে সন্ধ্যা ছটা বেজে বিয়াল্লিশ মিনিট এবং চুয়াল্লিশ সেকেন্ডে। আজকে চন্দ্র রাশি হচ্ছে কর্কট রাশি, অর্থাৎ আজকের দিনে চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করছে। আজকের দিনে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে দুপুর দুটো বেজে তেতাল্লিশ মিনিট এবং উনষাট সেকেন্ডে। চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর চারটা বেজে চার মিনিট উনষাট সেকেন্ডে।
এরপরে জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। তো আজকের দিনে অশুভ সময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে ছাব্বিশ মিনিট এবং আঠারো সেকেন্ডে। তো আজকের দিনে এই যে অশুভ সময়টি রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময় সমস্ত দিক থেকে সচেতনতা এবং সাবধানতা অবলম্বন করে চলবেন। আজকের দিনে শুভ সময়টি হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট তিন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট এবং উনচল্লিশ সেকেন্ড অবধি। তো বন্ধুগণ, যেহেতু সময় খুবই মূল্যবান, সেহেতু চলুন মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়। এবার আমরা জেনে নেব রাশিচক্রের একাদশতম রাশি তথা কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে। তো প্রথমেই আপনাদের পরিবার ও সম্পর্ক, বিশেষ করে বৈবাহিক এবং পারিবারিক সম্পর্ক আগে জেনে নেব। আজ আপনাদের পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। সেক্ষেত্রে সন্ধ্যার দিকে কিছু কিছু বিষয়কে ভিত্তি করে কলহ বিবাদ সৃষ্টি হতে পারে। আপনার সততার জন্য তথা পরিবারের লোকের কাছ থেকে কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণে প্রশংসা আজকের দিনে অর্জন করতে পারবেন তথা গুরুজনদের উপদেশ মেনে কাজকর্ম করলে পরে নতুন কাজে যথেষ্ট উন্নতি লাভ করে উঠতে পারবেন আজকের দিনে। বৈবাহিক এবং দাম্পত্য জীবনে সামান্য কিছু সমস্যা দেখা দিতে পারে, সেক্ষেত্রে আলোচনার ভিত্তিতে বা মাধ্যমে মিটিয়ে নিতে পারবেন সেই সমূহ সমস্যাগুলি। অযথা তাই বিতর বিতর্কে না জড়ানো কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো হবে আজকের দিনে। ভাই বোনেদের মধ্যে মনোমালিন্য মিটে যাবে তথা পরিবারের পূজার্চনা নিয়েও কিন্তু আলোচনার বৃদ্ধি পেতে চলেছে আজকের দিনে। তাছাড়াও লক্ষ্য করা যাচ্ছে এবারে আপনারা কিন্তু আজকের দিনে বিশেষত কোনো রকম কোনো অতিথির সঙ্গে কোথাও কোনো দূরে ভ্রমণের উদ্দেশ্যে রওনা হতে পারেন বা যেতে পারেন। এবারে আমরা জেনে নেব আপনাদের কর্মের দিক তথা আর্থিক দিক বা আর্থিক দিক আজকের দিনটি কেমনভাবে কাটতে চলেছে। তো কর্মের ক্ষেত্রে আজকের দিনটি খুব একটা সুবিধার হবে না, নানান রকম উটকো কাজের চাপ এসে পড়বে আপনাদের মাথায়। তথা লক্ষ্য করা যাচ্ছে আজকে আপনাদের কর্মক্ষেত্রে সমালোচনার পাত্র নানাবিধভাবে হয়ে উঠতে পারেন। আজকে আপনাদের আয় এবং ব্যয়ের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে ব্যয় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বাড়বে বা বৃদ্ধি পাবে। তাছাড়াও ব্যবসায়িকগণ আজকের দিনে বিশেষ উন্নতি লাভ করতে পারবেন, তবে অন্যের উপরে নির্ভরশীল হয়ে পড়া আপনাদের জন্য কিন্তু আজকে খুব একটা মঙ্গল হবে না বা মঙ্গলজনক হবে না। আজকে আপনাদের গুরুজনদের কথা মেনে কর্মক্ষেত্রে প্রত্যেকটি কাজ করাই কিন্তু আপনাদের জন্য মঙ্গল হবে। এছাড়াও বিশেষত কোনো কিছু শুভ কাজ শুরু করার পূর্বে অবশ্যই গুরুজনদের আশীর্বাদ নিয়ে শুরু করবেন। দেখবেন আপনারা কিন্তু আজকের দিনে বিশেষ কিছু শুভ ফল প্রাপ্তি করতে চলেছেন জীবনে।
এবারে আমরা কথা বলবো আপনাদের শিক্ষাক্ষেত্র নিয়ে। তো শিক্ষাক্ষেত্রে সমগ্র সময়টি আজকের দিনটি কিন্তু আপনাদের তেমন একটা ভালো হবে না। আপনাকে ঘিরে নানাবিধ সমস্যা আসতে পারে। আপনারা কিছু কিছু ক্ষেত্রে পড়াশোনার ভাবনাকে ঘিরে মৌন থাকবেন। উচ্চ শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু নতুন কিছু জীবনে সুযোগ কিন্তু প্রাপ্তি করতে পারবেন আজকের দিনে। এছাড়াও পড়াশোনার পাশাপাশি আপনারা যারা কোনো কাজে যুক্ত রয়েছেন, আপনারা কিন্তু বিশেষত সেই সকল জায়গাগুলি থেকে কিন্তু বিশেষভাবে লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। তাছাড়াও প্রত্যেকটি কাজে কিন্তু সফলতা আজকের দিনে অর্জন করতে পারবেন। এবারে আপনাদের স্বাস্থ্যক্ষেত্রে সম্বন্ধে কথা বলবো। স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু আপনাদের পারিবারিক সকল সদস্য ব্যক্তিবর্গদের নানা রকম শারীরিক অনটন দেখা দিতে পারে আজকের দিনে। অবশ্যই সতর্ক থাকুন, সচেতন থাকুন আজকের দিনে। আপনারা বিশেষত আগুন তথা জীবজন্তুদের থেকে সাবধান থাকবেন আজকের দিনে, সাথেই কিন্তু আপনাদের মঙ্গল হবে। এছাড়াও বাড়ির বয়স্করা আরও বড় কোনো শারীরিক সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারি ওষুধপত্র পরামর্শ এনে আগে থেকে রাখবেন, আগে থেকে সচেতন হয়ে চলবেন, তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে। এছাড়াও সন্তানদের শারীরিক সমস্যা নিয়ে বিশেষ চিন্তিত থাকবেন আপনারা। এছাড়াও রয়েছে আপনার আজকে আপনারা কিন্তু কোনো রকম কোনো অচেনা ব্যক্তির কোনো উটকো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, যার কারণে কিন্তু আপনারা অনেকটাই নিজেদেরকে অনেকটাই কিন্তু অনুতাপ বোধ করবেন নিজেকে নিয়ে। আজ আপনাদের কিছু কাজের পরিপ্রেক্ষিতে বিদেশ ভ্রমণ হতে পারে বা বিদেশে ভ্রমণের ক্ষেত্রে কিন্তু আপনারা যেতে পারেন আজকের দিনে। এছাড়াও ধার্মিক আলোচনায় শান্তি লাভ রয়েছে, যে কোনো ধার্মিক জায়গায় আপনারা কিন্তু আজকের দিনে যেতে পারেন। নিজেদের কিছু অভ্যাসকে আজকের দিনে বিশেষ পরিবর্তন আনার চেষ্টা করুন, নচেত কিন্তু নানা রকম সমস্যা বা অনেক রকম জালে জড়িয়ে পড়তে পারেন। সেক্ষেত্রে অবশ্যই নিজেদের কিছু অভ্যাসকে পরিবর্তন আনার চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনাদের আজকে মঙ্গল হবে। তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে আটচল্লিশ, শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং লাল, শুভরত্ন লাল প্রবাল। তো বন্ধুগণ, আপনাদের ক্ষেত্রে আজকের দিনে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়টি হচ্ছে সকাল আটটা বেজে আটচল্লিশ মিনিট তেপান্ন সেকেন্ড থেকে সকাল নটা বেজে দশ মিনিট তথা চুয়াল্লিশ সেকেন্ড অবধি। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে বিকেল চারটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে বিকেল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট তথা আটচল্লিশ সেকেন্ড অবধি। তো বন্ধুগণ, আপনারা এই সমগ্র দুঃসময়টিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না, নচ কিন্তু প্রতিনিয়ত প্রতিটা ক্ষেত্রে বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন। সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন, সতর্ক থাকুন তথা আপনারা এই শুভ সময়টিকে উপেক্ষা করে যে কোনো কাজ করে তোলার চেষ্টা করুন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক। ওম নমঃ শিবায়।